যদি প্রেম আসে মনে, কেউ যদি ডাকে ঠিক ক্ষণে, যদি তাতে মন ছুঁয়ে যায়, অনুভূতিগুলো খুব শিহরণ দেয়। যদি প্রেম আসে দুয়ারে, চপল পায়ে বিনীত সুরে, যদি সে বলে মনের কথা, তাকে দিও না কঠিন ব্যথা। যদি প্রেম আসে মনের শহরে, রাঙিয়ে দেয় বিশাল মনটি জুড়ে, তবে ফুল ফুটবে শাখায় শাখায়, সুবাস ছড়িয়ে দিবে ভালোবাসায়। যদি প্রেম আসে উচ্ছ্বাসে, জড়িয়ে নিতে চায় দুর্দান্ত প্রকাশে, তবে একটু জায়গা দিও তারে মনে, অন্তরে তাকে রাখিও যতনে। যদি প্রেম আসে গোপনে, অনুভব করো আন মনে, তবে চমক তোলো চোখে, ভালোবাসার আলো ফুটবে মুখে।